ওই জায়নামাজের মুসল্লাটা একবার উপরের দিকে উঠাও এবং সেই জায়নামাজের নিচে দেখো স্বর্ণ, গলিত স্বর্ণ প্রবাহিত হইতেছে। চিন্তার বিষয়, মা ফাতেমা গলিত স্বর্ণ প্রবাহিত হইতেছে জায়নামাজের নিচ দিয়ে। এমন অবস্থায় বললেন, ও মা, তুমি যদি চাও এই আরবের মধ্যে সবচেয়ে বড় ধনী হিসাবে আগামীকালকে ঘোষণা দিতে পারো, মা গো তুমি চাও যদি এই গলিত স্বর্ণগুলা বাজারে বিক্রি করে দিতে পারো। সুবহানাল্লাহ। এমন অবস্থার মধ্যে স্তম্ভিত হয়ে গেলেন মা ফাতেমা, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, নিশ্চুপ নিস্তব্ধ হয়ে গেলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। কিছুক্ষণ পরে জবাব দিলেন, বাবা গো, ও বাবা, এটা কি দুনিয়ার জন্য? ও মা, তুমি যদি দুনিয়া চাও তাহলে আগামীকালকে তুমি এই আরবের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে ঘোষণা দিতে পারবে। আর যদি দুনিয়া না চাও গো মা, এই কষ্টগুলাকে কিয়ামতের মাঠে উম্মতে মুহাম্মাদের জন্য তুমি জমা করে রেখে দাও।
সুবহানাল্লাহ।
আজ আমরা এই যে কঠিন দিন আশুরা দিন হিসাবে এই মুমিন বান্দাদের জন্য বিধি আত্মা রক্তমাখা মানুষের বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত হয়। যে মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, মহররমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনা, মহররমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনা। হাসান গেল জহর দেখাইয়া, হুসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দি হইল এজিদের জেলখানা, জয়নাল আবেদিন বন্দি হইল এজিদের জেলখানা। ময়ূর ময়ূর রে জয়নাল, তুমি জয়নাল ময়রা না, তুমি জয়নাল ময়রার গেলে, তুমি জয়নাল ময়রার গেলে নবীর বংশ রইবে না, তুমি জয়নাল ময়রার গেলে নবীর বংশ রইবে না। কি কঠিন যন্ত্রণাদায়ক ছিল সেই মহরমের দশ তারিখটা। কিন্তু আল্লাহ চাইলে ইমাম হুসাইন যদি হাত তুলে বলতো, আল্লাহ আমার নাতি হাসান এবং হুসাইনকে এত কঠিন শাস্তি দিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় দিও না। আল্লাহ পাক চাওয়ার সাথে সাথে আল্লাহর হাবিবের দোয়া কবুল করতেন না করতেন না? আল্লাহর হাবিবের দোয়া কবুল করতেন না করতেন না? এই যে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন যে বিদায় নেবেন, রাসূল তো আগেই জেনেছেন। ইমাম হাসান যে জড় খেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, এটাও তো রাসূল জানছেন। তারপরেও কেন এই তিন দিন কষ্ট অনুভব করা, এত যন্ত্রণা, মৃত্যু, এত কঠিন বিদারুণ নিষ্ঠুরতা, এইটা রাসূল কেমনে ধৈর্য ধারণ করলেন? এটার কারণ কি? এইটার কারণ হচ্ছে, এই তিন দিন যদি ইমাম হুসাইনের ইতিহাস না থাকতো, তাহলে কিয়ামত পর্যন্ত উম্মতে আহলে বায়াত মানুষগুলা আজ আশুরার দিনের উপলক্ষে মানুষ কান্না করত না। এই জন্য বলা হচ্ছে, আশুরার দিনে যদি কোনো মানুষ ইমাম আহলে বায়াতের জন্য স্মরণ করে চোখের এক ফোঁটা জল ছেড়ে দেয়, আল্লাহ পাক তার পিছনে এবং সামনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কেননা যার খাতিরে দুনিয়া পয়দা, যার খাতিরে আসমান পয়দা, যার খাতিরে সাত আসমান সাত জমিনকে আল্লাহ পাক পয়দা করেছে, তার উসিলায় এই দুনিয়াতে আমরা এসেছি, আর তার উসিলায় আমরা আজকে মুসলমান হয়েছি। কিন্তু মুসলমানের মুসলমানিত্বকে আমরা ধরে রেখেছি। আমরা শুধু একমাত্র মুখে দাবি করি ইমানদার, আমাদের কাজ কিন্তু জালেমের চেয়েও বেশি। আমাদের অন্তরের নিষ্ঠুরতা, আমরা মুসলমান নাম আসতে। এই জন্য আল্লামা ইকবাল বলতেছেন, মাযকুরা রাগে ঈমান জানে দি, কুরা রাহে ঈমান জানে দিন কলবে ফসতে রহমাতাল লিল আলামিন। আল্লামা ইকবাল বলেন, যদি কারো মধ্যে এসকে মাহবুবে খুদা হাই দিল দাসি ক্যা হোগি লাখ মুমিন হো মগর ঈমান মে কামিল নেহি। বলতেছেন এই দুনিয়ার জমিনের মধ্যে হুব্বে রাসূল যদি না হয়, আহলে বায়াতের মহব্বত যদি না হয়, বাবারে তোমার নামাজ, তোমার ফরজ, রোজা, তোমার যাকাত, তোমার দান, তোমার দুনিয়ার সব কিছু সব কিছু জলাঞ্জলি হয়ে যাবে। কেননা তোমার মধ্যে যার উসিলায় ইসলাম প্রতিষ্ঠিত হলো, যার খাতিরে দুনিয়ার আজকে আমরা মুসলমান হইলাম, উনাকে যদি ভুলে যাই, আহলে বায়াতের মহব্বত থেকে যদি সরে যায়, জেনে রাখো তুমি তোমার নিজের ঈমান থেকে সরে গিয়েছো। এই জন্য আল্লামা ইকবাল বলেন, মালিকুরা রাহে ঈমান জানে দি কলবে হসতে রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মাওলানা।
আল্লাহর কালাম থেকে একটা আয়াত পড়েছি, এই আয়াতের আমি সামান্য অর্থটুকু সামনে আনবো। এই আয়াতের মর্ম অর্থ হলো, দুনিয়া যত বেশি মানুষ দামি হয়েছে, সেই বান্দা তত বিনয়ী হয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো হাজার মাখলুকাত তার গোলাম বানিয়ে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজহারি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলতেছেন, ঘোষণা দিতেছেন, যাদের আওয়াজগুলা রাসূলের উপরে হয়ে যায়, রাসূলের আওয়াজের চেয়ে নিজের আওয়াজকে প্রাধান্য দেওয়ার জন্য আল্লাহ এবং রাসূলের কাজের মধ্যে যাইয়া যখন কেউ নিজেকে বড়ত্ব প্রকাশ করতে চায়, আমি তো জাননেওয়ালা, আমি তো ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, আমার তো টাকা পয়সার কম নাই, আমার তো লাঠির সংখ্যা কম নেই, আমার তো শক্তির সংখ্যা কম নেই। মসজিদে এসে যখন এই পাওয়ার দেখানো হয়, বান্দারে তুমি জেনে রাখো, তোমার সত্তর বছরের ইবাদতই যদি এই বেয়াদবি করো, লা তাশউরুন, তুমি জানো না, তুমি জানো না, আল্লাহর কালাম বলতেছে, তুমি জানো না, তুমি জানো না, এই বেয়াদবির কারণে সত্তর বছরের তোমার আমল নষ্ট হয়ে গেছে। চিন্তা করো, সত্তর বছরে যদি কোনো মানুষের আমল নষ্ট হয়ে যায়, শুধু তাই নয় রে বাবা, মুআজের কথা কি মনে আছে? মুআজের মা বলছিল, বাবা রে আমি তোমাকে ডাকি, আমার কথা শোনো। কিন্তু মুআজ বলল, না গো, আমি আমার খোদার দিদারে ব্যস্ত আছি, আমি তোমার ডাকে সাড়া দিতে পারবো না। কেননা সুন্নত নামাজ এবং নফল নামাজের মধ্যে যদি তোমার মায় ডাকে, তোমার বাবা ডাকে, নফল নামাজ সুন্নত নামাজ ছেড়ে দিয়ে মা এবং বাবা ডাকে সাড়া দিতে হবে। কেননা মুআজের ওই ডাকে সাড়া না দেওয়ার কারণে চল্লিশ বছরের ইবাদতই নষ্ট হয়ে গেছে। মায়ের ডাকের মতো দামি জিনিস দুনিয়ার জমিনের মধ্যে আর কেউ হতে পারে না। তুমি যত বড় ম্যাজিস্ট্রেট হও, জজ সাহেব হও, লাট বাহাদুর হও, তোমার মার কাছে তুমি সন্তান, এর চেয়ে দামি হওয়ার জন্য তোমার মায়ের কাছে আর বেশি কিছু কোনোদিন চাইবা না। কেননা তুমি ডিসি সাহেব হতে পারো, তুমি ম্যাজিস্ট্রেট হতে পারো, তুমি দেশের প্রখ্যাত আলেম হতে পারো, তোমার দামি জায়গা হলো মায়ের কদম। মায়ের কদমের চেয়ে দামি জায়গা তোমার জীবনে আর কোনো জায়গা হতে পারে না। বাবারে, সবচেয়ে দামি জায়গা হলো মায়ের কদম, বাবার কদম। বাবা মাকে যারা সম্মান দিবে না, দুনিয়াতে তার ইজ্জত কখনো বাড়বে না।
এ জীবন নহে মোর খেলিবার তরে, মহৎ উদ্দেশ্য আছে তাহারি ভিতরে। যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন করিও গঠন, তুমি মরিলে হাসর কাঁদে ত্রিভুবন। তোমার জন্য যখন সন্তান মা বলে, বাবা রে, আজ অনেক দিন হয় ওরে সন্তান তোর চেহারা দেখি না। বুঝলাম তোমার মা হৃদয়টা ছিঁড়ে যাচ্ছে, অনেক দিন হয় তোমার মা তোমাকে দেখে না, তোমাকে ভালোবাসে, মহব্বত করে, তোমাকে ভালোবাসে। এই জন্য মার কাছে সন্তান এত দামি, হাজার অন্যায় করার পরও মার কাছে জায়গা পাওয়া যায়। সন্তান হাজার অন্যায় করার পরেও মা কিন্তু সন্তানকে সন্ধ্যাবেলায় পাগলের মতো খোঁজাখুঁজি শুরু করে দেয়। আর বাবা ডাকুক আর না ডাকুক, প্রতিবেশী খুঁজুক আর না খুঁজুক, মা কিন্তু আর ঘরের ভিতরে যায় না। আমার ছেলেটা কোথায় গেল, কোথায় ঘুমাইল, খাইব কিনা, ও কেমন আছে, আদার খাইতেছে সন্তান। এরপরেও মার কাছে যাওয়ার পরে বলে, বাবারে তুই তো বাহিরে অনেক মানুষে খাওয়ায়, বাবা আমার হাতে তুই খা রে বাবা, তুই যদি আমার হাতে না খাস তাহলে আমার হৃদয়টা যেন তোর আমার টানটাকে সবসময় আমার একটা বছর ধরে আমার সন্তানটাকে আজ এক বছর যাবত আমার সন্তানকে নিজ হাতে খাবার খাওয়ায় না। সুবহানাল্লাহ। মা এবং সন্তানের মধ্যে এত মহব্বত আল্লাহ পাক দিয়েছেন। একটা প্রাণীর মধ্যে ঠিক এমনই ভাবে দেখেন, একটা প্রাণী গাছের আগায় বাসা করে সন্তানকে বাঁচানোর জন্য দুনিয়ার ছড়িয়া ছিটিয়া বিভিন্ন জায়গা থেকে আহার সংগ্রহ করে নিজের বুকের ভিতরে পেটের ভিতরে ঢুকাইয়া আইনা সেই খাবারটা বাচ্চার মুখের ভিতরে দিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি দামি হচ্ছে ওই মা বাবা। আর মা বাবাকে পাওয়ার পরে যারা মা বাবাকে সম্মান দেয় না, ওই ব্যক্তি দুনিয়ার কমবক্ত সন্তান, ওই ব্যক্তি হলো আখিরাতেরও কমবক্ত সন্তান। ইমাম হোসেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু দুজন সন্তান সবচেয়ে প্রিয়, নানা জানের প্রিয় আদরের নাতিন ছিল। ইমাম হাসান যখন দুনিয়ার জমিনের মধ্যে উমাইয়ার গোত্রের লোকেরা চক্রান্ত করা শুরু করে দিল, কিছু মানুষ নেতা টাইপের আছে, নেতা।